দেখো, যদি বচন কী জিনিস জানিচ্ছেন এবং বচনের যে নামগুলো আছে, ভাগগুলো আছে, যদি বুঝিচ্ছেন, এলাই মুখস্থ করিচ্ছেন এবং ভালো করে লক্ষ্য করো, ক্লাসটা মন দিয়ে করার চেষ্টা করো, আশা করো এখানে পরে হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে, ঠিক আছে? একটু পরে বুঝতে পারবেন না, যদি মুখস্থ না হয় তারপরে মুখ কভার পান, ঠিক আছে? তো ভালো করে ডেডিকেশন দাও। তো ফার্স্ট টাইম হচ্ছে বচন। তো প্রথমে উঠিয়ে বচন যেহেতু আসছে একটা নতুন জিনিস, তো মনত প্রশ্ন জাগে বচনটা কি, কী জিনিস এই বচন? তো আমরা ছোটো ক্লাসে আগের ক্লাসগুলো অর্থাৎ নাইন টেন সেভেন এইট, ঠিক আছে, তো ছোটো ছোটো ক্লাসগুলো কিন্তু আমরা দেখছিলাম যে বাক্য, বাক্য কী জিনিস কম বেশি সবাই জানি, ঠিক আছে না? বাক্য কম বেশি কিন্তু সবাই জানি যে বাক্য কী এমন, যেমন সে ভাত খাবে, টিনে ভালো মেয়ে, সে স্কুলে যাবে, আমি ঘুমাবো, তাইলে একটা করে বাক্য। ঠিক সেম এই বাক্যগুলোর মতোই হচ্ছে এই বচন, এই বাক্যগুলোর মতোই অনেকটা হচ্ছে আমার এই বচন, ঠিক আছে? তো মুই বচন কবারে পান যে বচন কী জিনিস, বচন হচ্ছে অনেকটা বাক্যের মতো পাশাপাশি জিনিস, ঠিক আছে? এতটুকুই বাস মনে রাখো, বেশি মনে রাখার দরকার নেই। আর কয়েকদিন পরে ক্লাস হোক, বচন এতবার প্র্যাকটিস করবো, আশা করুন তখন আর বচন নিয়ে কোনো কোশ্চেন থাকবে না। আর কারো মাথা যদি এলা বচন নিয়ে খুব ডাউট থাকে, এতটুকুই মনে রাখো যে বচন আর বাক্য প্রায় পাশাপাশি জিনিস, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে নেক্সট বুঝি বললাম আমরা বচন কি, বচন হচ্ছে বাক্যের মতো অনেকটা বেড়ে, তাই তো? কোনো পাহাড় পর্বত বাঘ বলো কিচ্ছু নেই বচনত, অনেকটা বাক্যের মতোই সেম। তো মাথার প্রেশার নেন না বচন নিয়ে, হ্যাঁ? তো নেক্সট হচ্ছে এই বচনের আবার কি হচ্ছে, দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আমার কি নিরপেক্ষ আর একটা হচ্ছে আমার সাপেক্ষ। তো দেখেই পাওয়া হচ্ছে বচনের দুইটা ভাগ, একটা নিরপেক্ষ বচন আর একটা সাপেক্ষ বচন। ভালো করে শোনো এবং ডেডিকেশন দাও এবং এলাই বোঝার চেষ্টা করো, এলাই মুখস্থ হবে, বই পড়ি লাগবে না, আশা করি এইটাই। তো বচনের যে দুইটা ভাগ আছে, একটা নিরপেক্ষ আর একটা হচ্ছে সাপেক্ষ। তো এই নিরপেক্ষ আবার কী জিনিস, যখন নিরপেক্ষ সম্পর্কে বুঝি তারপর সাপেক্ষ সম্পর্কে বুঝি যাচ্ছ। তো দেখো নিরপেক্ষ কথাটা আমরা দৈনন্দিন জীবনে কিন্তু প্রায় ব্যবহার করে থাকি, যে লোকটা নিরপেক্ষ টাইপের। এইবার লোকটা যে আমরা নিরপেক্ষ কই, কখন কই? সাপোজ মনে করো দুইটা লোক ঝগড়া লাগাইছে, ঠিক আছে, দুইটা লোক পুরো মারপিট লাগাইছে, ঝগড়া লাগাইছে। এইবার এই লোকটা মনে করো মনে করো সি একটা লোক, সি লোকটা ঝগড়া লাগাইছে এ আর বি, সি লোকটা যে যদি এর টান টানে তাহলে ওই এর ভালো হবে, বীর খারাপ হবে। এবার বীর পক্ষ যদি না বীর ভালো, এর খারাপ হয়ে যাবে, তাই না? এইবার তাহলে ওই যদি কারো টান টানে, ওই কিন্তু ওর উপর নির্ভরশীল হয়ে গেল, ঠিক আছে, ওই একজনকার ভালো হবে একজনকার খারাপ হবে। এইবার ইয়ে যদি সি কারো টান না টানে তাহলে আমি কী কবার পাম ওই হিসেবে যে সি একজন নিরপেক্ষ লোক, ওই ওর পক্ষ নেয় নাই, ওর পক্ষ নেয় নাই, কথাটা বুঝলেন? তো সি একজন আমি নিরপেক্ষ টাইপের লোক কভার পাইম তখন, তাই তো? অর্থাৎ নিরপেক্ষ বলতে কী বুঝলাম মুই, ওই কারো উপর নির্ভর হল না, কারো ধার ধারিল না, মনে করো সোজা হিসাব, কারো ধার ধারিল না, অর্থাৎ কারো উপর ওই নির্ভর করলেন না। তো নিরপেক্ষ বলতে ওইটাকে বুঝে। এইবার সাপেক্ষ একটু কম, তাহলে নিরপেক্ষ আরও ক্লিয়ার হয়ে গেলে, ভালো করে শোনো। এইবার সাপেক্ষ, দেখো সাপেক্ষ কী জিনিস, আমার যে বচন আছে বচনের দুটো ভাগ, একটা হচ্ছে সাপেক্ষ। তো সাপেক্ষ বচন কেমন, যেটা কিনা একটা আর একটার উপর নির্ভর করে, ঠিক আছে, ইয়ে ছাড়া উয়ে হয় না বা উয়ে ছাড়া ইয়ে হয় না, এমন টাইপের আর কি সাপেক্ষ। অর্থাৎ সাপেক্ষ বলতে আমরা এতটুকুই বুঝে নেবো যে একে অন্যের উপর নির্ভরশীল। যেমন আমি উদাহরণ হিসেবে কবারে পাং, যদি জল পড়ে তাহলে মাটি ভিজে, কথার কথা, যদি জল পড়ে তাহলে মাটি ভিজে। আচ্ছা এই মাটি ভিজেটা কখন ভিজবে? যদি জলটা পড়ে, যদি না পড়ে ফির তাহলে তো আশা করা যায় মাটিটা ভিজবে না, তাই না? তো দেখো এই যে জল পড়া আর মাটি ভিজে একে অন্যের উপর নির্ভর করে দিচ্ছে, এর লেগে কয় সাপেক্ষ বচন। যেমন যদি সুইচ অন করো তবে ফ্যান ঘুরবে বা লাইট লাইট জ্বলবে, যদি সুইচ অন করো তবে লাইট জ্বলবে। এই লাইট জ্বলাটা কার উপর নির্ভর করছে? সুইচ দেওয়ার উপর। যদি সুইচ আমরা না দেই তাহলে কিন্তু লাইটটা জ্বলবে না। তো এই সুইচ অন করা আর লাইট জ্বলার মধ্যে কী হচ্ছে? একে অন্যের উপর নির্ভর হওয়া হচ্ছে আমরা। তো এই লেখে কয় সাপেক্ষ বচন। যে বচনগুলো কী হবে, যে বচনে একটা আর একটার উপর নির্ভর করবে ওইটাকে কয় সাপেক্ষ। তাহলে মাথার বাজ এতটুকুই মনে রাখো, সাপেক্ষ কাক করবেন? যেটা একটা একে অন্যের উপর নির্ভর করবে। ঠিক আছে, বেশি কিছু লেখার দরকার নেই আপাতত, এতটুকু মনে রাখো, পরে নোটগুলো আমি দিয়ে দিন। ঠিক আছে, তো সাপেক্ষ কী জিনিস? যেটা একে অন্যের উপর নির্ভর করে দিচ্ছে ওইটা হচ্ছে সাপেক্ষ। আর নিরপেক্ষ কি? নিরপেক্ষ হচ্ছে যেটা, সেটা হচ্ছে ও কারো উপর নির্ভর করবে না। যেমন উদ্দেশ্যে আমি কবারে পাং রাম হয় মরণশীল। তো এই জায়গাত রাম হয় মরণশীল, একটা অপ্রিয় সত্য কথা আমি কম, রাম হোক যদু হোক মধু হোক আর মুই হোক যাই হোক না কেন, জন্মগ্রহণ করলে ওর মরিলে লাগবে, বাস্তব হিসাব। তো রামের জন্য কিন্তু ওটা কোনো মরণশীল আরতি নিয়ে বাচ্চা নেই, তাই না? বা মোর জন্য মরণশীল বাচ্চা নেই আরতি নিয়ে, কারোর জন্য বাচ্চা নেই। জন্মগ্রহণ করছে তো একদিন মরিলে লাগবে, স্বাভাবিক ব্যাপার। এইবার তার জন্য মুইও ফির বাচ্চা নেই মরণশীলের জন্য, মুইও ভালো করে জানো, তাই না? জন্মিলে একদিন মরিলে লাগবে। তো এই জায়গা কিন্তু না মরণশীল রামের উপর ডিপেন্ড করিয়েছে, না রাম মরণশীল রামের উপর ডিপেন্ড করিয়েছে, তাই না? কাউ কারোর উপর ডিপেন্ড করি নাই। তো এই জাতীয় বচনগুলোকে কম আমরা নিরপেক্ষ বচন। তো বুঝে গেল। তো সাপেক্ষ বলতে মাথায় এতটুকুই মনে রাখবেন, যেটা কারো উপর নির্ভর করে থাকে, অর্থাৎ একে অন্যের উপর নির্ভর করে ওইটা সাপেক্ষ। যেটা একে অন্যের উপর নির্ভর করবে ওইটা সাপেক্ষ। আর নিরপেক্ষ কোনটা? যেটা কারো উপর নির্ভর করবে না, ওইটাকে কওয়া হয় নিরপেক্ষ। তো গেল, আমরা বুঝলাম এই গেল নিরপেক্ষ বচন। এবার নিরপেক্ষ বচনের আবার দেখি হচ্ছে গুণ অনুসারে দুইটা ভাগ, পরিমাণ অনুসারে আবার দুইটা ভাগ আছে। তো আপাতত নিচের ভাগলার কথা বাদ দাও, ওইলে দেখা বাদ দাও, আমি পরে শুধু চঙ্গলে আপাতত গুণের পরিমাণ কি জিনিস একটু হালকা টাচ বুঝি একটু। তো দেখো এই যে গুণ, গুণ কি জিনিস একটু হালকা কওয়া হচ্ছে গুণ। তো দৈনন্দিন জীবনে আমরা অনেক মানুষ দেখি, এবার মানুষের কি আছে, মানুষের কিন্তু গুণ থাকে একটা। এই যে গুণ কই না, লোকটা ভালো অথবা খারাপ, লোকটার এই গুণটা ভালো, লোকটার ওই গুণটা খারাপ। সেম ফিলোসফির জগতেও গুণ বলতে ওইটাকেই বুঝে, ঠিক আছে? যেমন আমরা লোকের গুণ করলাম লোকটা ভালো অথবা খারাপ, ঠিক ফিলোসফির জগতেও গুণ বলতে দুইটা জিনিসও বুঝাবে, একটা ভালো একটা খারাপ। এই জায়গায় ভালো আর খারাপ লেখা নাই, এই জায়গায় ভালো বলতে বুঝি না সদর্থক, আর খারাপ বলতে বুঝি না নৈয়র্থক। তাহলে নিরপেক্ষ বচনের গুণ অনুসারে দুইটা ভাগ। আর গুণ কি জিনিস বুঝলেন তো, ওই সেম ওই ব্যাপারটাই যেমন আমরা রিয়েল লাইফে ব্যবহার করি ভাই, যে লোকটা ভালো অথবা খারাপ, সেম ফিলোসফির জগতে গুণ বলতে আলাদা কিছু নয়, গুণ বলতে দুইটা জিনিস বুঝে, একটা সদর্থক আর একটা হচ্ছে নৈয়র্থক। তো মনে করেন এইটা সদর্থক, এইটা ভালো, নৈয়র্থক এটা না। এইবার আর একটা কথা আমি কয়ে না, এই যে নৈয়র্থক কথাটা যে আছে, এই নৈয়র্থক কথাটা, এই নৈয়র্থক কথাটা একটু ফিলিংস দিয়ে ভালো করে সবার ভিতরে তো মন আছে, ফিলিংস দিয়ে বোঝার চেষ্টা করো। নৈয়র্থক বা নঞ্চর্থক, অনেক ম্যাম কয় নৈয়র্থক, অনেক স্যার বা ম্যাম কয় নঞ্চর্থক।
তো দেখো এই নৈয়র্থক কথাটা কিন্তু একটু হলেও গন্ধ পাওয়া যায় না, না গন্ধটা পাওয়া যায় কি যায় না? অবশ্যই যায়, বোঝা যায় তো। তো নৈয়র্থক বলতে কি, আমার না বোধক বাক্য একটা, অর্থাৎ না বুঝে। তো নেক্সটে যখন আমরা বাক্য বা বচন অ্যাপ্লাই করবো নৈয়র্থক কথাটা দেওয়া থাকবে না, ওটা কি দেওয়া থাকবে, ওর বদলে না দেওয়া থাকবে, কিন্তু কথাটা বুঝতে পারেন, ঠিক আছে। আর সদর্থক বলতে কি বুঝে নেবো, যে সদর্থক বলতে হ্যাঁ বোধক বাক্য বুঝে নেবো। ক্লিয়ার? এই দুইটা ছোটো জিনিস মাথার মনে রাখেন। তো নিরপেক্ষ বচনে গুণ হচ্ছে দুইটা ভাগ, একটা সদর্থক আর একটা নৈয়র্থক। এই সদর্থক মানে হ্যাঁ বোধক আর নৈয়র্থক বলতে না বোধক। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এবার নেক্সট, নিরপেক্ষ বচনের আবার পরিমাণ অনুসারে দুইটা ভাগ আছে, একটা সামান্য একটা বিশেষ। এবার ভাগ দুইটা যাওয়ার আগত মুই এটি একটু আলোচনা করলাম, পরিমাণ কী জিনিস। তো দেখো দৈনন্দিন জীবনে বাড়িতে আমার মা বাবা কিন্তু মাঝে মাঝে কোনো জিনিস শর্ট পড়লে কয় যে ওইটা একটু দোকান থেকে নিয়ে আড়াইশো গ্রাম দুইশো গ্রাম বা পাঁচশো গ্রাম বা এক কেজি ডাল নিয়ে আড়াইশো গ্রাম তেল নিয়ে দুইশো গ্রাম চিনি নিয়ে, তো এমনটা কিন্তু কয় সবাইকে কম বেশি বাড়িতে আশা করো। তো সেম যেমন বাস্তব জগতে আমার পরিমাণ অর্থাৎ কোয়ান্টিটি বুঝে, ফিলোসফির জগতে পরিমাণ বলতে এমনটাই পরিমাণকে বোঝায়, পরিমাণ বলতে ঠিক এই জায়গাটাকে বোঝায়, কোয়ান্টিটি একটা আর কি, ঠিক আছে। কিন্তু এই জায়গা যেমন রিয়েল লাইফে আমার কি হয়, একশো গ্রাম দুইশো গ্রাম এক কেজি বা আধা কেজি আনির কয়, এটা কোনো কিন্তু এক কেজি দুই কেজি আধা কেজির হিসেব হবে না। হয় যে একটা জিনিস নিয়ে কবে সবলা নিয়ে কথা কবে, নাহলে কোনো কোনো জিনিসের অল্প কিছু নিয়ে বা বেশি কিছু, অর্থাৎ কোনো কোনো নিয়ে কথা কবে, হয় যে সবলা নিয়ে কথা কবে, যেটা নিয়ে কথা কবে, নাহলে কি করবে ওর অল্প কিছু নিয়ে কথা কবে। এই হিসেবে এটা কোনো পরিমাণ দুইটাই আছে, একটা হচ্ছে সামান্য আর একটা হচ্ছে বিশেষ। এই সামান্য বলতে মুই বুঝি নিম সবলাকে, আর এই বিশেষ বলতে মুই কি বুঝি নিম কোনো কোনোটা। ক্লিয়ার? তো এইগুলো আমার নিরপেক্ষ বচনের পরিমাণ হচ্ছে দুইটা ভাগ, একটা সামান্য আর একটা হচ্ছে বিশেষ। বোঝা গেল? তাইলে কি পারলাম মুই যে বচনের দুইটা ভাগ, একটা হচ্ছে নিরপেক্ষ আর একটা হচ্ছে সাপেক্ষ। আরেকবার রিপিট করে দিচ্ছ। তো নিরপেক্ষ কি জিনিস? নিরপেক্ষ হচ্ছে যেটা কারো উপর নির্ভর করে না। যেমন রাম হয় মরণশীল, এই জায়গায় রাম না মরণশীলের উপর ডিপেন্ড করে না মরণশীল রামের উপর ডিপেন্ড করে দিচ্ছে। এইবার এইটা গেল নিরপেক্ষ। এইবার সাপেক্ষ। সাপেক্ষ কি জিনিস? সাপেক্ষ হচ্ছে সেটা যেটা একে অন্যের উপর নির্ভর করে, একে অন্যের উপর নির্ভর করবে। অর্থাৎ যেমন যদি জল পড়ে তাহলে মাটি ভেজে। তো এই জায়গায় দেখো এই যে মাটি ভেজাটা টোটালটাই জল পড়ার উপর নির্ভর করে দিচ্ছে। তো এমনটা যদি হয় যে একটা আর একটার উপর নির্ভর করে, ওইটুকু আমরা সাপেক্ষ বচন। ক্লিয়ার? নেক্সট, এই নিরপেক্ষ বচনের আবার গুণ হচ্ছে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সদর্থক আর একটা হচ্ছে নৈর্থক। সদর্থক বলতে মনে করেন হ্যাঁ বোধক বাক্য মনে করে নেবেন, আর নৈর্থক বলতে মনে করে দেবেন যে না বোধক বাক্য। ক্লিয়ার? তাহলে নিরপেক্ষ বচনের গুণ অনুসারে দুইটা ভাগ ভালো করে মাথা সেভ করে নাও এবং এইখান ছবি এইখান মাথা মনে রাখার চেষ্টা করো, কেন খুব কাজের জিনিস, খুব কাজের জিনিস, একটু পরে কাজে লাগবে এলায়, ঠিক আছে। যখন আমি এই নিরপেক্ষ বচনের চারটে ভাগ নিয়ে আলোচনা করি তখন এই নাম লালা আমার খুব কাজে দেবে, তো মাথা ভালো করে ছবিটা ছাপে নাও। ক্লিয়ার? তো গুণ হচ্ছে নিরপেক্ষ বচনে, নিরপেক্ষ বচনের গুণ অনুসারে দুইটা ভাগ, একটা সদর্থক একটা নৈর্থক। এই নিরপেক্ষ বচনের পরিমাণ আবার দুইটা, একটা সামান্য আর একটা হচ্ছে বিশেষ। বোঝা গেল কথাটা? তাহলে নিরপেক্ষ বচনের গুণ হচ্ছে দুইটা, একটা সদর্থক একটা নৈর্থক। ভালো করে স্পষ্ট যেমন আছে অমন করে মাথা সাজে নাও, তোমার প্লাস পয়েন্টটা তোমরা একটু পরে বুঝতে পারবেন। তো মনে করবেন ওদের গুণ আছে, গুণের দুইটা ভাগ, একটা সদর্থক একটা নৈর্থক। সেম পরিমাণের দুইটা ভাগ, একটা সামান্য আর একটা বিশেষ। ক্লিয়ার?
তাহলে তোমাকে যদি প্রশ্ন করে যে নিরপেক্ষ বচনের গুণ হিসেবে কয়টা ভাগ, অবশ্যই এই দুইটা নাম করবেন। পরিমাণ হিসেবে কয়টা ভাগ, এই দুইটা নাম করবেন। এইবার যদি তোমাকে প্রশ্ন করে যে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ হিসেবে কয়টা ভাগ, অবশ্যই করবেন তোমরা চারটে, তাই না? সদর্থক, নৈয়র্থক, সামান্য, বিশেষ, হয়তো এই চারটে নামে করে দিবেন। যদি আমাকে প্রশ্ন করে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ হিসেবে কয়টা ভাগ আছে, তো আমরা কি উত্তর দেবো? নিশ্চয়ই এই সোজা চারটে করে দেবো যে গুণের দুইটা, সদর্থক, নৈয়র্থক, পরিমাণ দুইটা, সামান্য, বিশেষ, এইগুলো চারটে। কিন্তু না, এমন করি কওয়া যাবে না, বইও এমন করে নামগুলো দেওয়া নাই। তোমাকে যদি সোজা কয় নিরপেক্ষ বচনের গুণ হিসেবে কয়টা ভাগ, তখন এই দুইটা ডাইরেক্ট লিখবেন, কোনো ব্যাপার নাই। পরিমাণ হিসেবে কয়টা ভাগ, ডাইরেক্ট এই দুইটা লিখবো, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। কিন্তু যদি কয় গুণ ও পরিমাণ হিসেবে কয়টা ভাগ, তখন যখন আমরা চারটে, এবার ওই চারটে নামলা কিন্তু একটু আলাদা করে আসবে। তাই যদি তোমরা মুখস্থ করছেন ভালো করে লক্ষ্য করো, এলাই মুখস্থ হবে আশা করো মুই। ভালো করে একটু মন দাও, এলাই মুখস্থ হবে চারটে নাম। তুমি বুঝি বলুন যে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ অনুসারে চারটে ভাগ আছে টোটাল। এবার এই চারটে নাম সোজা হুবহু লেখা যাবে না, তো এবার কেমন করে করবো? তো এই চারটা নিরপেক্ষ বচনের ভাগের নাম আমি কেমন করে লিখুন দেখো, একবার ভালো করে দেখো, এলাই মুখস্থ হবে আশা করি মুই। তো কি করবেন, একবার যখন চারটে নাম করবে সরাসরি চারটে নাম কিন্তু দেওয়া পাবেন না, কেমন করে সাজাবেন? একবার এই পরিমাণের সামান্যটা নিয়ে, এই পরিমাণের সামান্যটা নিয়ে একবার ইয়ের সাথে ইয়ের নাম করে দেবেন, ঠিক আছে? সামান্য সদর্থক, ইয়ের সাথে ইয়ে করে দেবো, তাহলে কি হল সামান্য সদর্থক? ওইটা হচ্ছে তোমার এক নম্বর বচনের নাম সামান্য সদর্থক। কথাটা বুঝতে পারলেন? কি করবো আমরা, একবার এই সামান্যটা দিয়ে এই এইটা করে দেবো, তাহলে হয়ে গেলো একটা বচনের নাম সামান্য সদর্থক। এইবার দুই নম্বর বচনের নাম কি আসবে? এইটা দিয়ে একবার এইটা করে দেবেন এলা, এইটা দিয়ে আবার ওই সামান্য দিয়ে এইটা কমো, তাহলে দুই নম্বর বচনের নাম কি হবে? সামান্য নৈয়র্থক। কথাটা বুঝলেন? তো দুই নম্বর লিখবো আমরা সামান্য নৈয়র্থক, গেল ক্লিয়ার? এবার নেক্সট তিন নাম্বার, তো তো কি হল, এইটা দিয়ে কিন্তু এই দুইটা ক হয়ে গেছে, একটা সামান্য সদর্থক, একটা সামান্য নৈয়র্থক, গেল দুইটা। আর দুইটা এবার কি করবেন, এইটা দিয়ে এই যে বিশেষ দিয়ে একবার এইটা কমো, তারপরে বিশেষ দিয়ে আর একবার ফির এইটা কয়া দেবো, হয়ে গেলো। এই গেলো আমার চারটে বচনের নাম। কিছু বুঝতে পারলেন কথাটা? তাহলে তিন নাম্বার কি আসবে? এবার বিশেষ দিয়ে এইটা কমো, বিশেষ সদর্থক, তাহলে তিন নম্বর বচনের নাম হবে বিশেষ সদর্থক, ঠিক আছে, বিশেষ সদর্থক। আর চার নাম্বার কি লিখবো? এই বিশেষ দিয়ে একবার নৈয়র্থক কয়ে দেবো, বিশেষ নৈয়র্থক, বিশেষ নৈয়র্থক। তো এইগুলো আমার philosophy জগতে কিন্তু আমার চারটে বচন। কি কি? একবার কি করবেন, এই সামান্য দিয়ে এইটা কমো, তারপর সামান্য দিয়ে আবার এইটা করে দেবো, তো সামান্য শেষ, তাহলে বিশেষ দিয়ে করবেন, বিশেষ সদর্থক, বিশেষ নৈয়র্থক। এইগুলো philosophy র জগতে আমার চারটে বচন। আশা করি বুঝতে পেরেছেন এবং মুখস্থ করার কথা। এর জন্য আগতে বলছিলাম যে এইখান ছখানা ভালো করে মাথার মনে রাখেন, এলোমেলো করেন না। প্রথমে সদর্থক, তারপরে নৈয়র্থক, তারপরে সামান্য, তারপরে বিশেষ। এই সামান্য দিয়ে দুইটাকে একবার করবেন, তারপরে বিশেষ দিয়ে দুইটা করে দেবেন। এই গেল আমার চারটে বচনের নাম, ঠিক আছে? তো চারটে বচনের নাম কী কী হলো আমার? সামান্য সদর্থক, সামান্য সদর্থক একটা, তারপরে সামান্য নৈয়র্থক একটা, তারপরে বিশেষ সদর্থক, বিশেষ নৈয়র্থক। এইগুলো ফিলোসফির জগতে আমার চারটে বচন, ঠিক আছে। এইবার যখন নেক্সটে আমরা এই বচনগুলো নিয়ে আলোচনা করবো, কোনটা বচনগুলো যে আছে আলোচনা যখন করবো চারটে বচন নিয়ে, তখন কিন্তু এই বারবার এই চারটে নাম ব্যবহার করা হবে না, ঠিক আছে। ইমের সংক্ষেপ নাম আমরা ব্যবহার করবো এবং ইংরেজির কয়েকটা লেটার ব্যবহার করা হয় এই বচনের নামগুলোর জন্য। তো ওই চারটে লেটার কী কী থাকে সিরিয়ালি আবার এদিকে কী করবেন, উপরে লিখে দেবেন এ, পরেরটা লিখে দেবো ই, পরেরটার নাম হবে আই, পরেরটার নাম হবে ও, ঠিক আছে। তো সংক্ষেপে কি করা হয়, এই সামান্য সদর্থক বচনকে এ কওয়া হয়। দেখবেন তোমার বইয়ে দেওয়া থাকবে, লেখা আছে এ বা ই, আই বা ও বচন লেখা থাকবে নামগুলো, এই যে নাম আর লেখা থাকবে না কিন্তু ফুল নামগুলো, সংক্ষেপ নামগুলো লেখা থাকবে এ ই I O. তবে মাস্ট বি এই যে ফুল নামগুলো যে আছে অবশ্যই তোমার জানিয়ে রাখা দরকার, খুব কাজের জিনিস। এটা থেকে ছয় নাম্বার বা দুই নাম্বার থাকবে, তোমাকে আমি পরে করে দিন, যেদিন আসবে সেদিন আলোচনা করে দিন এবং দেখিয়ে দিন এটা থেকে কেমন থাকবে ছয় নাম্বার বা দুই নাম্বার, ঠিক আছে। তো অবশ্যই মনে রাখবেন যে সামান্য সদর্থক এটা কী নাম, ওইটা হচ্ছে এই বচন সংক্ষেপে। সামান্য নৈয়র্থক এটা কী, ওইটা গেল ই। তারপরে কায় বিশেষ সদর্থক ওইটা হচ্ছে আই, তারপরে বিশেষ নৈয়র্থক ওইটা হচ্ছে ও। সিরিয়াল মনে রাখেন, এদি সিরিয়াল লাগবে ওর জন্য আগতে বলছিলাম সিরিয়াল লাগবে না, এদি ওদিকে করে সিরিয়াল লিখে দিবেন এ ই I O, R সাজাবেনও সিরিয়াল হবে, সামান্য সদর্থক, সামান্য নৈয়র্থক, বিশেষ সদর্থক, বিশেষ নৈয়র্থক, আর ওদি সিরিয়াল এ ই I O লিখে দেবো চারটে বচনের নাম। বোঝা গেল? তো আজকের ক্লাস এতটুকুই, ঠিক আছে। নেক্সট মুই আসিম তোমার আজ আমার যে চারটে বচন আছে কেমন করে বচনগুলো ধরা হয়, কনভার্ট করা হয়, কেমন করে বুঝিম যে কোনটা বচন এ, কোনটা ই, কোনটা আই, কোনটা ও, নেক্সট ক্লাসে পাওয়া যাবে।